فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, তোমাদের মধ্য থেকে কিছু মানুষ কেন ইলমে দ্বীন কুরআন হাদিসের ইলম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়ে যায় না?
তারা ওইখান থেকে এলেম অর্জন করে বাড়িতে আসবে, এলাকাতে আসবে, তার দেশে আসবে, তার সমাজের মধ্যে আসবে। সমাজের মধ্যে এসে শতকরা 97 ভাগ মুসলমান যারা কোরআন হাদিস বুঝে না, কোরআন বুঝে আমল করতে পারে না, তাদেরকে কেন বুঝাই না? তাদেরকে বুঝানোর জন্য তারা এলাকাতে কি করবে? আসবে, এলেম অর্জন করবে। ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল উলামায়ে কেরামের জিম্মাদারি হলো যারা কোরআন হাদিস বুঝে না, কোরআন হাদিসের যে বিষয়বস্তুগুলো যারা জানে না, কোরআন হাদিসের মাধ্যমে খুদা প্রদত্ত আদেশ এবং নিষেধগুলো নির্ণয় করতে পারে না, তাদের জন্য উচিত হলো উলামায়ে কেরামের দ্বারস্থ হওয়া। উলামায়ে কেরামের দ্বারস্থ হইলেই তুমি একজন কৃষক হয়েও মুসলমানি জীবন চালাইতে পারবা, তুমি একজন ব্যবসায়ী হয়েও তুমি একজন মুসলমানি জিন্দিগি চালাইতে পারবা, তুমি রাষ্ট্র পরিচালক হয়েও তুমি ইসলামী জীবন চালাইতে সক্ষম হইবা। ঠিক না বেঠিক? বোঝা গেল উলামায়ে কেরামের একটা জিম্মাদারি আছে না নাই? শুধু উলামায়ে কেরামের জিম্মাদারি, উলামায়ে কেরামের জিম্মাদারি হলো শত মানুষকে জাহান্নাম থেকে বাঁচানো, আর প্রত্যেকটি মানুষের দায়িত্ব হলো আমার নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য উলামায়ে কেরামের দ্বারস্থ হওয়া।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم، كلوا من طيبات ما رزقناكم واشكروا لله إن كنتم إياه تعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم: من أكل طيبا وعمل في سنة وأمن الناس بوائقه دخل الجنة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
জাফরাবাদ চৌরাস্তা বাইতুশ শরফ জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সমীর উদ্দিন, বিশিষ্ট সমাজসেবক, সহসভাপতি জনাব মোহাম্মদ কাঞ্চন মিয়া, জনাব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, জনাব মোহাম্মদ জুয়েল মিয়া, প্রধান অতিথি জনাব মোহাম্মদ বেলায়েত হোসেন, বিশেষ অতিথি মোহাম্মদ বাদল মিয়া, আজকের প্রধান মেহমান, প্রধান বক্তা আল্লামা মুফতি উবাইদুল্লাহ মাদানী দামাত বারাকাতুহুম। এছাড়াও এদেশের শীর্ষস্থানীয় বুজুর্গ উলামায়ে কেরাম, আমার সম্মুখ পানে উপবিষ্ট শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, বেরাদরান ইসলাম, পর্দারের অন্তরালের মা ও বোনেরা, আমি আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই আখেরি জমানায় ফিতনা ফাসাদের যুগে
জাতির কাছে দ্বীনের বার্তা পৌঁছে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে, কষ্ট করে এই ইসলামী মাহফিলের আয়োজন করার তৌফিক দান করেছেন। পাশাপাশি আমাদেরকেও দ্বীনি ইলম অর্জন করে আমাদের ভবিষ্যৎ জীবনকে গড়ার জন্য দুনিয়াবি সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে এই বরকতময় মাজলিসের মধ্যে আসা বসা, উলামায়ে কেরামের জবান থেকে কুরআন হাদিসের আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, আসলে একটা কথা মনে হয়ে গেছে। গতকালকে এক লোক বলতেছে একজনকে যে ওয়াজের কথা বলতেছি, যে আমাদের এখানে ওয়াজের আয়োজন করছি। তখন ওই লোকটা বলতেছে ওয়াজ দিয়া কি হয়, ওয়াজ দিয়া কি হয়? নাউজুবিল্লাহ বলেন। ওয়াজ দিয়া তো কোনো মানুষ নামাজি হচ্ছে না। কথা বুঝে আসছে? আমি বললাম, ভাই আপনি ইস্তেগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান এই কথার জন্য। আপনার কথাটা একবারেই ভুল, একবারেই কি ভুল, ঠিক না বেঠিক? এক নাম্বার হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ ফরমান, ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ও নবী, আপনি নসিহত করেন, আর এই নসিহত ঈমানদারদের উপকার হবে, বেঈমান কাফেরের উপকার হবে না, হবে? এটাই হলো বিধান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করেছেন, মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। সকল মানুষ ইসলামে দীক্ষিত হয় নাই, অনেকে দীক্ষিত হয়েছে, ঠিক না? বলেন, রাসূলকে যদি না পাঠাইতেন, রাসূল যদি মানুষকে কালিমার দিকে আহ্বান না করতেন, রাসূল যদি মানুষকে পরকালের লাভ এবং ক্ষতিগুলো না বুঝাতেন, রাসূল যদি আল্লাহ তাআলার মর্জি কি সেটা না জানাইতেন, তাহলে কিছু মানুষ ইসলামে দীক্ষিত হতো না, ঠিক না বেটি? এই দাওয়াতের কারণে কি হয়েছে? ইসলামে দীক্ষিত হয়েছে। কথা ঠিক না বেটি? তাহলে ওনার কথাটা কি সঠিক নাকি ভ্রান্ত? বলেন তো, এই বর্তমানে আমাদের দেশে মেডিকেল কলেজ, ক্লিনিক, হাসপাতাল যেভাবে হইতেছে, ঠিক না বেটি? এতে জনগণ খুশি না বেজার? খুশি। ফার্মেসি হইতেছে, ওষুধের দোকান হইতেছে, এতে সব মানুষ খুশি। বলেন তো, আপনাদের এই জাফরাবাদ মোড়ে যদি একটা মেডিকেল কলেজ হয়, তাহলে এলাকার কোন মানুষ অখুশি হবে?
সবাই খুশি হবে। কেন? আমি অসুস্থ হইলে আমার গাড়ি ভাড়া দিয়া যাইতে হবে না, এটা আমার বাড়ির পাশে মেডিকেল কলেজ, চিকিৎসা করতে ডাক্তারের পরামর্শ নিতে সহজ হবে।
খুশি হবেন কি হবেন না? হবেন। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আসলে আমরা বিভ্রান্তির মধ্যে আছি, ভ্রান্তির মধ্যে আছি। বলেন তো দেখি, কোরআন হাদিস বুঝে, কোরআন হাদিস বুঝে আমল করতে পারে এই পরিমাণ মানুষের সংখ্যা বাংলাদেশের মধ্যে 95 ভাগ মুসলমানের মধ্যে কত পার্সেন্ট বলেন?
কোরআন বুঝে আমল করতে পারবে যেই দেশের শতকরা 95 ভাগ মুসলমান, ওই দেশের কত ভাগ মানুষ এই যোগ্যতা রাখে যে কোরআন হাদিস বুঝে ইবাদত করার, কোরআন হাদিস বুঝে আমল করার যোগ্যতা কত পার্সেন্ট
মানুষের কাছে আছে? 2% না হয় 1% না হয় 3%, ঠিক না বেঠিক? বোঝা গেল শতকরা 97 ভাগ মুসলমানই নিজে কোরআন বুঝে আমল করার যোগ্যতা রাখে না, নিজে কোরআন বুঝে আমল করার যোগ্যতা রাখে না। কথা ঠিক না বেঠিক?
আর এটা সম্ভব নয় প্রত্যেকটা মানুষের জন্য নিজে কোরআন বুঝে কোরআন অনুযায়ী চলা, প্রত্যেকটি মানুষের জন্য সেই পরিমাণ এলেম
অর্জন করাও সম্ভব না, ঠিক না বেঠিক? কারণ অনেক কাজ করতে হয়, রাষ্ট্র চালাইতে হয়, কৃষি কাজ করতে হয়, ব্যবসা বাণিজ্য করতে হয়, পরিবারের জিম্মাদারি দায়িত্ব পালন করতে হয়, সব কিছুই করতে হয়। এই জন্য প্রত্যেকটি মানুষের জন্য পরিপূর্ণ ইলমে দ্বীন অর্জন করা ফরজ নয়, কিন্তু কতিপয় মানুষের জন্য এই কোরআন হাদিসের ইলম অর্জন করা ফরজ, ঠিক না বেঠিক? ফরজে কেফায়া। আপনার গ্রামের মধ্যে যদি একজন মুফতি সাহেব থাকে, আপনার গ্রামের মধ্যে যদি কোরআন হাদিস বুঝুন একজন ব্যক্তি থাকে, তো আপনাদের এলাকার জিম্মাদারি দায়িত্ব পালন হবে। কেন? আলেমের দায়িত্ব হলো যারা বুঝে না, যারা জানে না তাদেরকে জানানো, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ ফরমান,
فلولا نفر من كل فرقة منهم طائفة
ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, তোমাদের মধ্য থেকে কিছু মানুষ কেন ইলমে দ্বীন কুরআন হাদিসের ইলম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়ে যায় না?
তারা ওইখান থেকে এলেম অর্জন করে বাড়িতে আসবে, এলাকাতে আসবে, তার দেশে আসবে, তার সমাজের মধ্যে আসবে। সমাজের মধ্যে এসে শতকরা 97 ভাগ মুসলমান যারা কোরআন হাদিস বুঝে না, কোরআন বুঝে আমল করতে পারে না, তাদেরকে কেন বুঝাই না? তাদেরকে বোঝানোর জন্য তারা এলাকাতে কি করবে? আসবে, এলেম অর্জন করবে। ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল উলামায়ে কেরামের জিম্মাদারি হলো যারা কোরআন হাদিস বুঝে না, কোরআন হাদিসের যে বিষয়বস্তুগুলো যারা জানে না, কোরআন হাদিসের মাধ্যমে খুদা প্রদত্ত আদেশ এবং নিষেধগুলো নির্ণয় করতে পারে না, তাদের জন্য উচিত হলো উলামায়ে কেরামের দ্বারস্থ হওয়া। উলামায়ে কেরামের দ্বারস্থ হইলেই তুমি একজন কৃষক হয়েও মুসলমানি জীবন চালাইতে পারবা, তুমি একজন ব্যবসায়ী হয়েও তুমি একজন মুসলমানি জিন্দেগি চালাইতে পারবা, তুমি রাষ্ট্র পরিচালক হয়েও তুমি ইসলামী জীবন চালাইতে সক্ষম হইবা। ঠিক না বেটি? বোঝা গেল উলামায়ে কেরামের একটা জিম্মাদারি আছে না নাই? শুধু উলামায়ে কেরামের জিম্মাদারি, উলামায়ে কেরামের জিম্মাদারি হলো শত মানুষকে জাহান্নাম থেকে বাঁচানো, আর প্রত্যেকটি মানুষের দায়িত্ব হলো আমার নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য উলামায়ে কেরামের দ্বারস্থ হওয়া। ঠিক না বেটি? উলামায়ে কেরামের একটা দায়িত্ব আছে। উলামায়ে কেরামের দায়িত্ব হলো জাতিকে জাহান্নাম থেকে বাঁচানো, আর প্রত্যেকটি মানুষের দায়িত্ব হলো আমার নিজেকে বাঁচানোর জন্য উলামায়ে কেরামের দ্বারস্থ হওয়া। ঠিক না বেটি? বলেন তো, আম্বিয়া আলাইহিস সালাম প্রেরিত হয়েছেন এমন এক সময়, যে সময়টা ছিল মূর্খতার সময়, যে বর্বরতার সময়। মূর্খতার অর্থ এই নয় তাদের মধ্যে জ্ঞানের স্বল্পতা ছিল, আক্ষরিক জ্ঞান ছিল না। মূর্খতার অর্থ হলো যেই এমন এলেম তাদের মধ্যে ছিল না, যে এলেম অর্জন করলে স্রষ্টা রাজি এবং খুশি হবে, স্রষ্টাকে রাজি খুশি করার পদ্ধতি শিখা যাবে, ওই এলেম শিখে নাই, আক্ষরিক জ্ঞানের অভাব ছিল না। এরপরেও এর নাম হলো জাহিলি যুগ। আল্লাহ তাআলা জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা নবী এবং রাসূল পাঠাইছেন। ঠিক না বেটি? ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার। আল্লাহ বলেন তোমরা জাহান্নামের দ্বার প্রান্তে ছিলে, আল্লাহ তাআলা ইহসান করে তোমাদেরকে নবী রাসূল পাঠাইয়া তোমাদেরকে জাহান্নামের দ্বার প্রান্ত থেকে সরাইয়া নিয়ে এসেছে। নবী পাঠাইয়া জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর ব্যবস্থা করেছেন। আর উম্মতের মধ্যে যারা নবীর দ্বারস্থ
হয়েছেন তারা কামিয়াব হয়েছেন, আর যারা নবীকে প্রত্যাখ্যান করেছে তারা ধ্বংস। ঠিক না? বলেন তো, নবী রাসূল মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছে, আর নবী রাসূলগণের দ্বারস্থ যারা হয়েছে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তারা কামিয়াব হয়েছে, আর যারা দ্বারস্থ হয় নাই তারা কি ধ্বংস। ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, তদরূপ এই বর্তমান জমানায় কোন নবী রাসূল দুনিয়াতে আসবেন না, আসবেন? কোন নবী রাসূল দুনিয়াতে আসবেন না। আজ থেকে 1500 বছর পর্যন্ত এই জাতির কাছে আর কোন নবী রাসূল আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। কিন্তু আমার নবীর উপরে যে দিন আল্লাহ তাআলা কি করেছেন, দিয়েছেন, সেই দিন ওই সময় যে দিন ছিল এখনো সেই দিন কিয়ামত পর্যন্ত সেই দিন বিদ্যমান থাকবে। ওই সময় যে কোরআন ছিল এখনো সেই কোরআন, কিয়ামত পর্যন্ত সেই কোরআন থাকবে। ওই সময় যে ইসলাম ছিল এখনো সেই ইসলাম, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। থাকবে কিভাবে? কিভাবে থাকবে? থাকার জন্য ব্যবস্থার প্রয়োজন আছে না নাই? ব্যবস্থার প্রয়োজন আছে। কেমন ভাবে? বাবার সম্পদ ঠিক থাকার জন্য এটার ব্যবস্থা হলো তার সন্তান জমিনের মালিক হবে, সেই জমিন বুক দখল করবে। এমন ভাবে সন্তান যখন মৃত্যুবরণ করবে তখন তার সন্তান তা বুক দখল করবে, তা পরিচর্যা করবে। এইভাবে সন্তানের সম্পদগুলো পরস্পরায় পরস্পরায় একের পর এক অক্ষুণ্ণ থাকবে। বলেন তো, আমার যদি সন্তান না থাকে তাইলে আমার সম্পদের মালিক আমার উরজাত কেউ হবে না, অন্যরা হয়ে যাবে। পরবর্তীতে আমার বংশের মধ্যে কেউ তার মালিকানা থাকবে না। ঠিক না বেঠিক? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই দিনকে এই পর্যন্ত অব্যাহত রেখেছেন, কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখবেন। কিসের মাধ্যমে? আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন ভাবে জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য দ্বীনের দাওয়াতের কাজ করতেন, আর জাতি নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারস্থ হতেন, এমন ভাবে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিসগণ সেই দায়িত্ব পালন করে জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা গ্রহণ করেছেন। আর যারা নিজেকে বাঁচানোর জন্য উলামায়ে কেরামের দ্বারস্থ হয় তারাই কামিয়াব, আর যারা উলামায়ে কেরামকে প্রত্যাখ্যান করে তারা হলো ধ্বংস। এবার বলেন, আমরা যারা এখানে এসেছি কেন এসেছি? নিজেকে বাঁচানোর জন্য কিনা? নিজেকে বাঁচানোর জন্য।
কি আমি দ্বীন সম্পর্কে আমার জানা নাই, আমি এই পর্যন্ত আমি মুসলমান হয়েছি, আমার কি করণীয় আমার কি বর্জনীয় সেই বিষয়গুলো আমার জানা নাই। আমরা আজকে ওইখানে গেলাম, ওইখানে আসছি, উলামায়ে কেরামের জবান থেকে কুরআন হাদিসের আলোকে আমাদের জীবনে কি করণীয় সেইগুলো জেনে নিব, কি বর্জনীয় সেইগুলো জেনে নিব। আমার অতীতে যা করেছি সেগুলো সঠিক করেছি না বেঠিক করেছি না ভুল করেছি সেগুলো জেনে আমার জীবনকে সংশোধন করব, ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইয়েরা, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, জালাসাতিল উলামা, ও আমার উম্মতেরা, তোমাদের জন্য আলেম উলামাদের মজলিসের মধ্যে বসা, তাদের বৈঠকের মধ্যে বসা, তাদের সংস্রবে বসা তোমাদের জন্য অপরিহার্য। কেন বসবা আলেমদের মজলিসের মধ্যে? ইন্নাল্লাহ তাআলা ইউহয়ি কালবাল মাইয়িত, কেননা আল্লাহ তাআলা মৃত অন্তরকে জীবিত করে দিবেন, মৃত অন্তরকে জীবিত করে দিবেন। যেমনই ভাবে কামা ইউহয়ি আরদাল মাইতাতা বিমাইল মাতার, যেমন ভাবে অনাবৃষ্টির কারণে যখন জমিন শুকিয়ে যায়, তরুলতা, বৃক্ষ তরুলতা, ফল ফুল যখন ঝরতে শুরু করে, গাছ যখন মরতে শুরু করে, আসমান থেকে বৃষ্টি বর্ষিত হলে যেমন বৃক্ষ তরুলতাগুলো সতেজ হয়ে যায়, এমন ভাবে আলেম ওলামাদের মজলিসের মধ্যে বসে কুরআন হাদিসের আলোচনা শুনলে মরা দিল জেতা হয়ে যায়,
দিনের বুঝ চলে আসে, দিনের প্রতি আগ্রহ কি চলে আসে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোরআনে কারীমে ঈমানদারদের বৈশিষ্ট্য আর গুণাবলী বলতে যায়া।